কয়েকদিন পরেই বড়দিন, তার আগেই মেলা শুরু হয়ে গেল। পথ চলা, হাজার হাজার মানুষের ভিড়। হরিপাল মেলা শুরু আজকে, বিশিষ্ট ব্যক্তিগণদের বরণ করছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ঠাকুরের গান, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এই গানটি আমাদের রাজ্য সঙ্গীত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় বিভিন্ন জায়গায় বিধানসভা থেকে শুরু করে এবং সত্যি মণ্ডলী, এত চাঁদের হাট অতিথি বৃন্দের মধ্য থেকে আমরা বরণ করে নেব তাকে, যিনি আজকের অনুষ্ঠানের মধ্যমণি। তিনি বিদ্যুৎ এবং অচিরাচরিত দপ্তরের প্রাক্তন মন্ত্রী, তিনি প্রাক্তন মুখ্য সচেতক বিধানসভা, চিফ হুইপ শব্দটা আমাদের খুব পরিচিত। তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের অভিভাবক, তিনি অত্যন্ত শ্রদ্ধেয়, অত্যন্ত সম্মানীয় মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। তাকে বরণ করবেন যিনি, তিনি আমাদের মেলার অভিভাবক, তিনি আমাদের মেলার অনুপ্রেরণা, তিনি আমাদের মেলার উৎসাহদাতা, তিনিই আমাদের হরিপাল মেলার সম্মানীয় সভাপতি তিনি বেচারাম মান্না মহাশয়। সাক্ষী থাকবেন আপনারা, করতালি সহযোগে এই বরণ পর্বটিকে আরো বরণীয় করে তুলবেন। ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক, মেমেন্টো এবং চন্দনের তিলক সহযোগে আমরা বরণ করে নিলাম আমাদের অভিভাবক, আজকের মেলার উদ্বোধক মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে। জোরে হাততালি প্লিজ। আর বরণ করছেন আমাদের অনুপ্রেরণা, আমাদের হরিপাল মেলার মাননীয় সভাপতি শ্রী বেচারাম মান্না মহাশয়, যিনি মহামান্য পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, তিনি আমাদের হরিপাল মেলার সম্মানীয় সভাপতি। একইভাবে ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং মেমেন্টো সহযোগে বরণ করবেন আমাদের হরিপাল মেলার মাননীয় সহ সভাপতি শ্রী দেবাশিস পাঠক এবং মেলার মাননীয় সম্পাদক শ্রী দীপক সিংহ রায় মহাশয়।
মাননীয় সভাপতি, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়কে জোরে হাততালি প্লিজ। আমাদের মেলার কার্যকরী সভানেত্রী, যিনি হরিপাল বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের মেলার অন্যতমা অনুপ্রেরণা মাননীয় ডাক্তার করবী মান্না মহাশয়কে হরিপাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী শ্রী চন্দ্রা বলে অধিকারী মহাশয়া। করতালি সহযোগে এই বরণ পর্বটিকে আরো বরণীয় করে তুলুন প্লিজ, প্লিজ, জোরে হাততালি। ডিএম ম্যাডাম, এটা আমাদের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি। জেলা শাসক হুগলি আইএএস শ্রীমতী মুক্তা আর্য, তাকে বরণ করবেন আমাদের মেলার কার্যকরী সভানেত্রী, আমাদের অন্যতম অনুপ্রেরণা হরিপালের সম্মানীয় বিধায়ক ডাক্তার করবী মান্না মহাশয়া আইএএস মাননীয়া মুক্তা আর্য, জোরে হাততালি প্লিজ। তাকে বরণ করে নিচ্ছেন আমাদের হরিপাল মেলার সম্মানীয় বিধায়ক, হরিপালের সুখ দুঃখের সাথী আমাদের প্রত্যেকের, তিনি মাননীয় ডাক্তার করবী মান্না মহাশয়া। এরপরে আমরা শুধুমাত্র কলকাতার মাঠ নয়, জাতীয় দলের হয়ে খেলেছেন, মাঠ কাঁপিয়েছেন, মাঠ মাতিয়েছেন এবং আমাদের ঠায় বসিয়ে রেখেছেন মাঠে কিংবা দূরদর্শনের পর্দায়। যিনি পায়ে বলকে নিয়ে খেলতেন নয়, বলকে কথা বলাতেন, তিনি মাননীয় শ্রী বীরেশ বসু, যিনি আজীবন মোহনবাগান ক্লাবের সদস্য, তাকে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন অধ্যাপক ডক্টর মৈনাক দে মহাশয়, আমাদের হরিপাল মেলা পত্রিকা উপসমিতির অন্যতম যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর মৈনাক দে মহাশয় বরণ করে নিচ্ছেন প্রখ্যাত ফুটবলার, জাতীয় ফুটবলার মাননীয় শ্রী বীরেশ বোস মহাশয়কে। একটু জোরে হাততালি কথা। একটি বিশেষ পরিচয় আছে, তিনি সম্মানীয় সম্মানীয় বিধায়ক, জনপ্রতিনিধি, খেলার মাঠে যেমন প্রতিনিধিত্ব করেছেন দেশের হয়ে, আর আজকে জনপ্রতিনিধি হয়ে সামাজিক দায়বদ্ধতাকে সম্মান প্রদর্শন করে মানুষের সেবা করেন মাননীয় বিধায়ক শ্রী বীরেশ বোস মহাশয়। ডিএম ম্যাডাম আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় এডিএম ম্যাডাম মাননীয়া শ্রীমতী অদিতি চৌধুরী, এডিএম হুগলি জেলা, তিনি আমাদের মঞ্চকে আলোকিত করছেন, আমাদের সম্মানিত করছেন, আমাদের গর্বিত করছেন। তাকে বরণ করে নেবেন হরিপাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্রীমতী সুচন্দ্রা ধোলে অধিকারী মহাশয়। হুগলি জেলার প্রশাসন মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত আছেন চন্দননগর সাব ডিভিশনের অনারেবল এসডিও মাননীয় মহকুমা শাসক শ্রী বিষ্ণু দাস। জোরে হাততালি। ডিএম ম্যাডাম, এডিএম ম্যাডাম, তারপর এসডিও স্যার চন্দননগর মাননীয় শ্রী বিষ্ণু দাস, আমরা তাকে আমাদের একজন করে নেওয়া উপপ্রধান সহদেব গ্রাম পঞ্চায়েত এবং সহ সভাপতি হরিপাল মেলা, তিনি বরণ করছেন আমাদের সম্মানীয় এসডিও সাহেব মহকুমা শাসক চন্দননগর শ্রী বিষ্ণু দাস মহাশয়কে।
সামনে থেকে সামনে থেকে সরে যান, সামনে থেকে সরে যান।
হরিপাল ব্লকের সাধারণ প্রশাসনের যিনি কর্তৃ সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমরা বিডিও ম্যাডাম বলতে অভ্যস্ত, তিনি একেবারে নবাগতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধা মাননীয়া শ্রীমতী পারমিতা ঘোষ, আমাদের হরিপালের সম্মানীয় বিডিও, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অত্যন্ত বিশিষ্ট জন হরিপালের সম্মানীয় অবশ্য মহাশয়, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, তাকে বরণ করবেন মাননীয় শ্রী সুশীল দাস, আমাদের হরিপাল মেলার সম্মানীয় কোষাধ্যক্ষ, যদিও আমরা ক্যাশিয়ার বলতে বেশি অভ্যস্ত।
আদিত্য নিয়োগী, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। চুঁচুড়া হুগলি পৌরসভার চেয়ারম্যান অমিত রায় আছেন, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। এবং আমাদের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। এবং তার সাথে সাথে আমাদের মধ্যে এই ওদিকে নিয়ে চলে যান।
মোহনবাগান টিমের সঙ্গে শেষে পেলেকে সংবাদ কার কার।
মনোরঞ্জন দাস, বিশিষ্ট চিকিৎসক, শ্রী প্রণব চক্রবর্তী, শ্রী অশোক রক্ষিত, শ্রী শ্রী অজয় মুখীয় ম্যাডাম, শ্রীমতী পারমিতা ঘোষ এবং মাননীয় শ্রী সৌরভ ব্যানার্জি মহাশয়, মাননীয় চেয়ারম্যান শ্রী অমিত দাস, হুগলি জেলা পরিষদের সভাপতি মাননীয় সুচন্দ্রা ধোলে অধিকারী এবং সহ এছাড়া মঞ্চে উপস্থিত আছেন।